আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। Ebarkinun ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে নিয়ে আসলাম আমরা আকর্ষণীয় দামে এই শীতে ধামাকা অফারে। যারা কমফোর্ট কিনবেন তারা এই ভিডিওটা স্টে করবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আবির ভাই কেমন আছেন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাইয়া আজকে নাকি শীতের আগেই ধামাকা অফার দিচ্ছেন।
ভাই গ্রামে কিন্তু শীত পড়া ধরছে ভাই, আর এই শীতে সর্বোচ্চ কম দামে ধামাকা অফার, মার্কেটে ওপেন চ্যালেঞ্জ ভাই, এই দামে মার্কেটে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে না
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই কম দামে ধামাকা অফার, এই কমফোর্ট আপনার কাছ থেকে কেন কিনবো আমি?
ভাই। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে কিনবে, এবং আমরা সারা Bangladesh টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা Bangladesh ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং এক টাকা অগ্রিম নিচ্ছি না,
মানে কোনো প্রকার অগ্রিম দিতে হবে না,
এক পয়সা আমাদেরকে অগ্রিম দিতে হবে না।
একেবারে উইদাউট অ্যাডভান্স ছাড়া। ভিউয়ার্স যারা হচ্ছে কমফোর্ট কিনতে চান এই শীতে আপনার মুরব্বী অথবা আপনার বৃদ্ধ বাবা মাকে আপনি একটি কমফোর্ট দিতে চান, দেখা গেছে তাদের শরীরে অ্যালার্জি আছে, বয়স্ক মানুষ অ্যালার্জির প্রবলেম থাকতেই পারে, তো এই অ্যালার্জির কারণে তারা কম্বল অথবা হচ্ছে আপনার ল্যাপ ইউজ করতে পারতেছে না, তাদের শরীরের বিভিন্ন ধরনের র্যাশ হচ্ছে, তারা কিন্তু চাইলে বৃদ্ধ বাবা মার জন্য এই কমফোর্টগুলো নিতে পারেন। এতে করে কিন্তু আপনার বৃদ্ধ বাবা মায়ের অ্যালার্জিজনিত কোনো প্রবলেম হবে না। এই ফেব্রিক্সগুলো 100% 12 কটন কাপড়। কি আবির ভাই?
জি 100% 12 কটন ফেব্রিক্স।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে এটা 100% 12 কটন ফেব্রিক্স না, সে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে, 1 লক্ষ টাকা পুরস্কার পাবে,
মানে 1 লক্ষ টাকা পুরস্কার। ভাই রে ভাই বলেন কি, মানে একটা কমফোর্ট কিনলে যদি প্রমাণ করতে পারে যে এটা ডুপ্লিকেট কাপড়, তাহলে সে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে।
1 লক্ষ টাকা পুরস্কার পাবে। এবং আমাদের এই comfoter গায়ে দেওয়ার পরে যদি কুড়ি কুড়ি ওঠে, যেমন কিছু কিছু comfoter আছে 15 দিন 1 মাস ইউজ করার পরে comfoter কুড়ি কুড়ি উঠে যায় ফেব্রিক্সে,
হুম হুম মানে এই ফেব্রিক্সে একটা ইয়ে ওঠে আর কি, এরকম ভুসি ভুসি মতো হয়ে যায় দেখতে।
হ্যাঁ কুড়ি কুড়ি ওঠে।
হ্যাঁ হ্যাঁ, এটা উঠবে না।
এটা যদি কুড়ি কুড়ি ওঠে তাহলে আমাদেরকে জাস্ট খালি ফোন করবে, আমরা 1 লক্ষ টাকা জরিমানা দিব
1 লক্ষ টাকা জরিমানা হবে ভিউয়ার্স যদি এই ফেব্রিক্সটার মধ্যে কোনো রকম ফল্ট আপনারা খুঁজে বের করতে পারেন। 100% অথেন্টিক ও ইম্পোর্ট করা এই ফেব্রিক্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ওয়েবসাইট ভিজিট করবেন। ওয়েবসাইট থেকে কিন্তু আপনার পছন্দের কালারটা আপনি সিলেক্ট করে অর্ডার নাও বাটনে অবশ্যই ক্লিক করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর অর্ডার করার জন্য আপনাকে 1 টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থেকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। টোটালি কয়টা কালার আছে ভাই?
ভাই। টোটাল 11টা কালার ভাই, টোটাল 11টা কালার থাকবে,
11টা কালার আছে। ওকে, আমরা সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে দেখা দিব, প্রত্যেকটা কালার দেখা দিব। চাইলে আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর এই ফেব্রিক্সগুলো হচ্ছে 100% 12 কটন, আর ভিতরে যে ফাইবারটা ব্যবহার করা হয়েছে সেই ফাইবারটা কিন্তু সম্পূর্ণ 10 আউন্স ফাইবার। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটাতে 10 আউন্স ফাইবার ব্যবহার করা হয় নাই, তাহলে তার জন্য কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
পুরস্কার থাকবে।
ওকে, প্রত্যেকটা কালার আমরা দেখাই দিব। ভাই এখানে কয়টা কালার আছে?
টোটাল 11টা কালার থাকবে। জি
11টা কালার। যার যেটা লাগে স্ক্রিনশট নিতে পারেন। এই একটা কালার আছে দেখেন, এটা হচ্ছে গাঢ় লাল, একেবারে লাল কালারের মধ্যে গাঢ়।
জি, এই একটা কালার থাকবে। জি,
এই একটা আছে হচ্ছে মিষ্টি কালার। এটা কিন্তু আসলে আপুদের জন্য কিন্তু এটা স্পেশালি আপুরা কিন্তু খুব পছন্দ করে এটা।
একটা মিষ্টি কালার থাকবে। জি, আপুদের কিরাস ভাই।
আচ্ছা আচ্ছা, এইদিকে আরেকটা কালার দেখতেছি। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন অথবা সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন।
ভাই। এবং আমাদের এই শিলিগুলো অনেকের কমফোর্টার আপনার শিলি থাকে কিন্তু কম্পিউটার শিলি, কিন্তু আমাদের টোটাল কমফোর্টারে আমাদের টোটাল শিলিগুলো থাকবে হলো হাতে দেওয়া শিলি, হাতে শিলি ভাই।
হুম হুম হাতের শিলি থাকবে। এই শিলিগুলো দেখেন, এই শিলিগুলো অনেকেই হচ্ছে ব্লেম করেন যে এইগুলো ছুটে যায়, এই শিলিগুলো উঠে যায়। এই শিলিগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ম্যানুয়াল মেশিনে দেওয়া, এটা কিন্তু কম্পিউটার মেশিনে না, ম্যানুয়াল হাতে দেওয়া এগুলো। এই সেলাইগুলোর জন্য কিন্তু গ্যারান্টি থাকতেছে
এবং আমাদের এই comfoter 3 বছরের গ্যারান্টি থাকবে, 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি। 3 বছর ভাই শীত মানবে তো?
ভাই একটা comfoter গায়ে দেওয়ার পরে যদি তার ল্যাপ বা কম্বল প্রয়োজন হয় আমাদেরকে ফোন করবে, আমরা টাকা দিয়ে আমাদের comfoter আমি নিয়ে আসবো, যত শীত পড়ুক,
আচ্ছা আচ্ছা, তার মানে একটা কমফোর্টারে হচ্ছে এই ভরপুর শীত চলে যাবে, ভরপুর।
ভরপুর শীত। এবং আমাদের প্রত্যেকটা comfoter কিন্তু আপনার কিং সাইজ থাকবে, 7 ফিট বাই 8 feet, 7 feet by 8 feet, অনায়াসে 3 জন মানুষ ঘুমাইতে পারবে অনায়াসে।
আচ্ছা, কিং সাইজ, সাইজ কত কত থাকবে? 7 feet by 8 feet থাকবে। আচ্ছা, এই দেখেন চমৎকার চমৎকার সব কালার কিন্তু অ্যাভেলেবেল। যার যেটা প্রয়োজন অবশ্যই এটা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, অথবা ডিরেক্ট আপনারা কিন্তু ওয়েবসাইট থেকে পারচেস করতে পারতেছেন।
আবার অথবা যদি কেউ আপনি চায় যে আমার মহল্লার মধ্যে তার একটা দোকান আছে বা একটা শোরুম আছে, সে comfoter বিক্রি করবে, সে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সে পাইকারি মূল্যে প্রোডাক্ট নিয়ে সে ইয়া করতে পারবে। কিন্তু পাইকারি মূল্যে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে,
আচ্ছা, প্রত্যেকটা 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আপনারা যার যেটা পছন্দ হয় অবশ্যই এক কালার নিতে পারেন অথবা 6টা কালারে 6টা নিতে পারেন। তো এই কমফোর্টারগুলো সারা Bangladesh থেকে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঘরে বসে, ঘরে বসে অর্ডার করবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনি ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টগুলোর কোয়ালিটি, গুণগত মান দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে আপনি ডেলিভারি ম্যানের কাছেই টাকা পরিশোধ করবেন। এর আগে যদি আপনার কাছ থেকে কেউ একটি টাকাও চায় আপনি দেবেন না।
দিবেন না।
ওকে,
আর যদি আপনি এবার কিনুন পেজ থেকে কেউ আপনার কাছ থেকে টাকা পয়সা চায়, আপনি যদি টাকা পয়সা দেন সেই দায়ভার সম্পূর্ণ আপনি।
আচ্ছা, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন অথবা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রবাসী ভাইয়েরা কিন্তু নিশ্চিন্ত অর্ডার করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে প্রবাসী ভাইয়েরাই অর্ডার করতে গেলে প্রতারিত হয়, 500 বা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট পায় না। তো যার কারণে এবার কিনুন অফিসিয়াল সাইট থেকে যারা কিনবেন তারা কিন্তু একেবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আপনার পার্সেস হাতে পাওয়ার পর তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পরিশোধ করবেন।
একদম ডোর টু ডোর আপনার বাসায় আমাদের প্রোডাক্ট যাবে এবং আপনি প্রোডাক্টগুলো এক এক করে আপনি প্রোডাক্টগুলো দেখবেন, একদম প্যাকেট খুলে প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে বসে আপনি প্রোডাক্টগুলো দেখবেন। প্রোডাক্ট দেখার পরে আপনার যদি পছন্দ হয় ভাই, আপনি টাকা দিয়ে প্রোডাক্ট রাখবেন, আপনার পছন্দ না হলে আপনি রিটার্ন করে দিবেন, পছন্দ না হলে আপনি রিটার্ন করে দেবেন, কোনো প্রবলেম নাই। আপনি সারা Bangladesh এর একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, গাড়ির চাকা যেখানে যাবে এবার কিনুনের এই কমফোর্টারগুলো ওই জায়গায় যাবে, কোনো প্রবলেম নাই। আপনার যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে কালার পছন্দ করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে আপনি এই কমফোর্টারগুলো নিতে পারেন।
ওকে ভিউয়ার্স, এই ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দেন। হয়তোবা আপনি ভাবতেছেন যে শীত এখনও আসেনি, শীত আসার আগে কেন কিনবো। চাইলে আপনি ভরপুর শীতের মধ্যেও আমাদের কাছ থেকে কিন্তু এই কমফোর্টগুলো নিতে পারবেন। দেখাবেন
ভাই এই জায়গায় আরেকটা কথা, ইন্টারেস্টিং একটা কথা বলি ভাই, ধরেন এখন শীত কম কিন্তু প্রোডাক্টের price ও কম, শীত যখন বাড়বে প্রোডাক্টের price ও বাড়বে।
price ও কম, price ও বাড়বে। এখন আপাতত price কেমন আছে ভাই?
এখন আমাদের প্রোডাক্টের price হলো, আপনি যদি এটা সেট নেন, 5 পিসের যে সেটগুলো থাকে, একটা বালিশের কাভার থাকবে দুইটা, কোল বালিশের কাভার থাকবে একটা, বিছনা চাদর থাকবে একটা, কমফোর্টারের কাভার থাকবে একটা, comfoter থাকবে একটা।
হুম হুম
যদি এই প্রোডাক্ট নেন সেক্ষেত্রে price আসবে 3500 টাকা।
হুম
আর যদি আপনি শুধু comfoter নেন, সিঙ্গেল প্রোডাক্ট, সিঙ্গেল comfoter নেবেন, সিঙ্গেল comfoter এর জন্য price থাকবে 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা সারা Bangladesh এ home delivery, door to door. এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আর এই ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।